জিজ্ঞেস করতেছি আমি কে তোমার? আমি কে?
হুম।
কি আমি উ?
হুম।
উ কি? আমি কে তোমার জিজ্ঞেস করতেছি যে।
হুম।
তোর বাইরে আমি কে জিজ্ঞেস করতেছি তোমাকে।
হুম।
তুমি কথা মনে হয় ঘুরাইতেছো, কথা বলার ইচ্ছা না থাকলে বলো, এসব ফাসলামগুলো করিও না। উ লাগাইছো যে কিসের জন্য?
ঘুমাই।
থাপ্পড় দিব একদম। কিসের ঘুমাচ্ছ যে তুই বিয়াদব, আর কত ঘুমাবি?
হুম।
কি উ?
হুম।
কি উ? উ কি?
হুম। হুম।
এই স্যার তোর উ তোর এর ভিতর দিয়ে ঢুকাই দিব যে আমি মাথার মেজাজ এটা গরম করবি রাতের বেলা।
ঘুম থেকে উফ উফ
আশ্চর্য, তুই ফোন দিছিস, কয়টা ফোন দিছিস আমি তোকে, কুত্তার বাচ্চা কোথাকার।
উফ, ঘুম ভাই, আল্লাহ আল্লাহ ঘুম দিছে যে মানুষ সবাইকে দেয় না, জিনিসটা সবাই পায় না।
তো গার্লফ্রেন্ড এটা কিসের জন্য দিছে যে গার্লফ্রেন্ড এটাকে তোর ঘুম আর তোর নাট্যম এগুলো দেখার জন্য দিছে যে বাইরে বাইরে ঘুরবি তুই, বন্ধুদের সাথে সারাদিন ঘুরবি, বাসায় এসে ঘুম যাবি গা, ফোন দিলে ফোন রিসিভ করবি না।
উম উম
কার সাথে আসিস যে তুই? তুই বাসায় আসিস না বাইরে আসিস, কোনো কারোর কোনো বেরির সাথে আসিস এটা বল আগে।
উম উম উম
আবার বলে উ উ, এটা কি নতুন শব্দ শিখেছে যে তোকে বাইরে থেকে বাইরে ঘুরতে গেছিস যেগুলোর সাথে ডংডঙাতে গেছিস ওরা শিখেছে যে তোকে উ বলে বলে পাশ কাটানোর জন্য গার্লফ্রেন্ডকে?
উম
তুই কি সত্যি সত্যি রিলেশনে আসছোস? আর 10টা বেডারে দেখতো, তোর নিজেরা দেখতো, তুই আমার যে অত্যাচার এটা করতেছোস।
উম
আবার বলে উ।
উম।
এসা মেজাজ এটা খারাপ করিস না।
ভাই তুমি ভাই আসলে ভাই ফোন দিতে পাগল ভাই, এরকম করতেছে।
তুই পাগল যে,
ঘুমের টাইমে ঘুম একটু ঘুম টুম যায় ভাই, এগুলা কি ঘুম থেকে উঠে কল দিই।
তুই তুই পাগল যে, তোর মাথা পাগল, তোর হাত পাগল, তোর পা পাগল, তোর ফোন পাগল, তোর সবকিছু পাগল।
আচ্ছা রাখো রাখো, ঘুম থেকে ওটা,
তুই উ লাগাইছিস যে কিসের জন্য?
আরে ঘুম থেকে উঠে কল দিব ভাই, ভালো লাগতেছে না।
চুপ করো, ঘুম থেকে সারাদিন কেমনে ঘুমাই একটা বিয়াদব ছেলে কোথাকার।